দেওয়া আছে A4 plus square B square plus B4 সমান হচ্ছে 8, সমীকরণ 1, এবং square plus A B plus B square সমান হচ্ছে 2, সমীকরণ 2। সমীকরণ 1 হতে পাই A4 plus square B square plus B4 সমান 8, বা স্কোয়ার এর উপরে স্কোয়ার দেব plus 2 into square into B square plus B square তার উপরে বি স্কোয়ার দেব, তাহলে হলো square plus 2ab plus B square. এখানে স্কোয়ার এবং স্কোয়ার গুণ করলে A4 plus 2 square B square, কিন্তু এখানে আছে স্কোয়ার বি স্কোয়ার, এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে এর উপরে আবার স্কোয়ার আছে, তাহলে দুইটা গুণ করলে হবে 4। কিন্তু এ ফোরকেও আমরা মিলাতে পারছি, বি ফোরকেও মিলাতে পারছি, কিন্তু এখানে স্কোয়ার বি স্কোয়ার আছে, এখানে আছে 2 স্কোয়ার বি স্কোয়ার। তাহলে এটাকে মিলাতে হলে আমাদেরকে কি করতে হবে? মাইনাস করতে হবে একটি স্কোয়ার বি স্কোয়ার সমান 8, বা স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এটা দুইটা মিলে হবে square minus A B square সমান সমান 8। অর্থাৎ এখানে আমাদের কি করতে হবে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলতে হবে, তাহলে হবে একটি এ প্লাস বি আর একটা হবে A minus B. Square plus B square মিলে হবে এ এবং এ বি মিলে হবে বি, তাহলে হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান হচ্ছে 8। এখন আমরা লিখতে পারি square plus B square plus A B একটি লিখতে পারি, আবার square plus B square minus A B একটি লিখতে পারি। যেহেতু স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান আমরা লিখতে পারি A plus B into A minus B, তাহলে এটি হচ্ছে দুইটা মিলে স্কোয়ার, এটি হচ্ছে বি স্কোয়ার। তাহলে একবার প্লাস দিয়ে এ বি লিখবো আর একবার হচ্ছে মাইনাস দিয়ে এ বি লিখবো।
এখন এটিকে যদি আমরা সাজায় লিখি তাহলে কি হবে? A square plus A B plus B square, আবার A square minus A B plus হচ্ছে বি স্কোয়ার সমান 8। তাহলে এখন আমরা কি করব? A square plus A B plus B square সমান এখানে দেওয়া আছে হচ্ছে 2, তাহলে সেটা আমরা 2, সরি এখানে square plus A B plus B square সমান হচ্ছে 4, তাহলে এখানে square plus A B plus B square সমান লিখবো হচ্ছে 4 into square minus A B plus B square সমান হচ্ছে 8, বা square minus A B plus B square সমান হবে 8, 4টা এখানে নিচে আসবে, তাহলে সমান হবে 2। অতএব square minus A B plus B square সমান হচ্ছে 2। এটিকে আমি সমীকরণ 3 দিয়ে দেব। এখন ক নাম্বার সমীকরণ 2 ও 3 যোগ করে পাই, 2 ও 3 যোগ করে সমীকরণ 2 square plus A B plus B square সমান হচ্ছে 4, আবার square minus A B plus B square সমান হচ্ছে 2। তাহলে যোগ করলে কি হবে? যোগ করলে হবে 4 দিয়ে যোগ করলে 6, বি স্কোয়ার আর বি স্কোয়ার যোগ করলে হবে plus 2 B square, plus মাইনাসে কেটে যাবে, তো এখানে হবে 2 স্কোয়ার, তাহলে হবে 2, যদি কমন নেই তাহলে কি হবে? A square plus B square হবে সমান হচ্ছে 6, square plus B square সমান হবে 6, নিচে হবে 2, তাহলে হবে 3। ক নাম্বার, খ নাম্বার সমীকরণ 2 ও 3 বিয়োগ করলে হবে square plus A B plus B square সমান 4 square minus A B plus B square সমান হচ্ছে 2।
আমরা জানি বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন করতে হয়। এখানে শেষ লাইন যেটা square minus A B plus B square সমান টু বা ইকুয়াল টু, এখানে আমরা চিহ্নের পরিবর্তন করব শেষ লাইনটার। তাহলে এখানে প্লাস আছে মাইনাস দেব, মাইনাস আছে প্লাস দেব, প্লাস আছে মাইনাস দেব, প্লাস আছে মাইনাস দেব। যখন আমরা চিহ্নের পরিবর্তন করলাম, শেষ লাইনের চিহ্নের পরিবর্তন করলাম, তখন এই চিহ্নগুলো A plus A minus A plus এগুলো কোনো দাম থাকবে না। তখন আমরা যেগুলো পরিবর্তন করলাম সেগুলো হচ্ছে নেব। তাহলে এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, তাহলে কেটে দেওয়া যাবে। এখানে হচ্ছে প্লাস আছে, এখানে মাইনাস আছে, কেটে দেওয়া যাবে। এখানে বিয়োগ করলে কত হবে? 2 হবে। তাহলে এখানে প্লাস এবি আর প্লাস এবি যোগ করলে হবে টু এবি, বা এবি সমান হবে 2/2 সমান হচ্ছে 1। অতএব এবি সমান হচ্ছে 1। তার উত্তর হলো A square plus B square সমান হচ্ছে 3, এটি হচ্ছে ক নম্বরের আনসার। আর এবি সমান হচ্ছে 2, এটি হচ্ছে খ নম্বরের আনসার।